কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভুর মার নাম ছিলেন কি জানেন তো? শচী দেবী, তাই তো? আচ্ছা, শচী মায়ের বাবার নাম কি ছিল?
নীলাম্বর চক্রবর্তী।
নীলাম্বর চক্রবর্তী। ও, পণ্ডিত মানুষ।
হরে কৃষ্ণ।
রাধেশ্যাম বলছে, রাধেশ্যাম কারণ আছে। কারণ কি? নীলাম্বর চক্রবর্তীর আদি নিবাস এখানে, ওনারা আগেই নবদ্বীপে চলে যান। তো গিয়ে ওখানে যিনি বাসস্থান করেন সেটা হচ্ছে জায়গা নাম হচ্ছে বিল্ল পুষ্করণী, যেটাকে বলা হয় বেলপুকুর বলা হয়।
বেলপুকুর, হ্যাঁ।
সেখানে এখনো নীলাম্বর চক্রবর্তীর সেবিত বিগ্রহ বিদ্যমান আছে এখন। ওই আমার রাধেশ্যাম ওর পাশে বাড়ি করেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো যাও, এই কথাগুলো এমন ভাবে শুনুন যাতে কাউকে বলতে পারেন। তো এই নীলাম্বর চক্রবর্তী চলে যান, আর ওদিক দিয়ে মহাপ্রভু চলে যান, মহাপ্রভুর বাবা মা জগন্নাথ মিশ্র ওনা চলে যান। যথাসময় ওনাদের শুভ পরিণয় হয়। এক সময় মহাপ্রভু তার অপ্রাকৃত গর্ভে আসেন। তো গর্ভে আসার পরে শচীমা খবর পাঠাইছে লোক দিয়ে, বাবা তোমার নাতি ছেলে হয়েছে, দেখে যাও। নীলাম্বর চক্রবর্তী আসেন। উনি ছিলেন অত্যন্ত উঁচু মানের একজন জ্যোতিষী।
জ্যোতিষ।
ওনার উপাধি ছিল জ্যোতিষার্ণব। অর্ণব মানে হচ্ছে সমুদ্র, হ্যাঁ, জ্যোতিষার্ণব। উনি মহাপ্রভুকে দর্শন করে উনি বললেন, শচীরে, তোর এই ছেলে তো যে সে কেউ নয়, কিন্তু অনেক বড় মহাপুরুষের লক্ষণ তার শরীরে দেখতে পাচ্ছি। বলছে, বাবা কিরকম? বলছে, শোন, উনি তখন একটা শ্লোক বললেন, জ্যোতিষ তত্ত্ব সামুদ্রিক শাস্ত্র, এই গ্রন্থটার নাম। সেই গ্রন্থ থেকে বললেন, আমি বলছি মূল শ্লোকটা ভালো করে খেয়াল করবেন। মোট 32টি শুভ লক্ষণ, হ্যাঁ, পঞ্চ দীর্ঘ, পঞ্চ সূক্ষ্ম, সপ্ত রক্ত সরুন্নত, ত্রিরস্য পৃথু গম্ভীর, দ্বাত্রিংশ লক্ষণ মহান। অর্থাৎ যারা মহাপুরুষ হন তাদের শরীরে পাঁচটি অঙ্গ দীর্ঘ থাকে, যেমন হাত থাকে লম্বা, বলেন আজানুলম্বিত ভুজ, হ্যাঁ, ললাট থাকে চওড়া, নাসিকা থাকে উন্নত, হ্যাঁ ধরতে পারেন, thank you so kind. আর রক্তবর্ণ, সপ্ত রক্ত, অর্থাৎ হাতের তালু, পায়ের তালু, অধর, ওষ্ঠ, জিহ্বা, চক্ষু রক্তবর্ণ থাকে, আর বক্ষ উন্নত থাকে, কাঁধ উন্নত থাকে। আর ত্রি মানে ত্রিরস্য পৃথু গম্ভীর, অর্থাৎ 3 3 9টা, হ্যাঁ, যেমন নাভি থাকে গর্তের মতো, মনে হয় যেন পুকুরের মতো নাভি গর্ত এরকম, ওই যে বেরিয়ে থাকে এরকম না কিন্তু, ইত্যাদি ইত্যাদি। অঙ্গুলি পর্ব থাকে ছোট, ইত্যাদি। তো বলছে এই দ্বাত্রিংশ লক্ষণ মহান। তো সেই নীলাম্বর চক্রবর্তীর ভবিষ্যৎবাণী পরবর্তীতে কিভাবে সত্য হয়েছিল, আপনারা সবাই জানেন। এবং মহাপ্রভু নিজে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারাইবে মোর নাম। তো আজ আন্তর্জাতিক শ্রী চৈতন্য ভাবনামৃত সংঘের সদস্যদের আপনারা যে আসছেন, সারা বিশ্বব্যাপী গৌড়ীয় মঠ এবং যেটাকে ইসকন বলি, তাদের সন্ন্যাসীদের অক্লান্ত প্রচেষ্টায় ভক্তদের সারা বিশ্বব্যাপী আজ মহাপ্রভুর সেই হরিনাম আন্দোলন প্রচারিত হচ্ছে। একেবারে সেই লেনিনগ্রাদ থেকে ভ্লাদিভস্তক, একেবারে সেই ইউক্রেন থেকে একেবারে আপনার সাউথ আফ্রিকা, ডারবান, সারা বিশ্বব্যাপী। হ্যাঁ, মানে ভাবা যায় না যে মহাপ্রভুর এই মানে আমাদের প্রাচীন ঋষিদের যে জীবন দর্শন, সেই জীবন দর্শনের সব থেকে যে মানে জীবনমুখী যে রূপটা, আচরণমুখী, সেই বিষয়টা মহাপ্রভু প্রবর্তন করেছেন সংশোধিত রূপে। সারা পৃথিবীর মানুষ সে বিজ্ঞানসম্মত যে ভক্তিপূর্ণ জীবন ব্যবস্থা, আদর্শ জীবন ব্যবস্থা, সেটি গ্রহণ করেছেন। তো আমরা যারা এখনো মহাপ্রভুর সেই জীবন আদর্শ থেকে ধারণ করতে পারি না, আমাদের মতো দুর্ভাগ্য আর নেই। চরিতামৃতে বলেছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জীবন সার্থক কর করি পর উপকার।
তা উপকার।
তো আমরা যেন আজকে এখানে এলাম, আমরা যদিও একটু ব্যাড লাক যেনারা এত আগে মন্দির খোলেননি, ভিতরে একটা বিগ্রহ আছে শচীমা, তার মায়ের কোলে নিমাই। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম আজ থেকে অন্তত 13-14 বছর আগে, যখন আমি সিলেট শহরে চাকরি করতাম, তখন এগুলো কিছুই ছিল না, কিছুই না, শুধু এখানে একটা মন্দির ছিল। তো এই লুপ্ত তীর্থ উদ্ধার করেন, এটা বলতে হবে, এটা উদ্ধার করেন মহানাম সম্প্রদায়ের আচার্য ডক্টর মহানাম ব্রহ্মচারী। উনি এসে আসেন এবং আমরা সিলেট থেকে এভাবে এরকম ট্যুরে এসে আমরা সেই মাস্টার প্ল্যান করি, অনেক কিছু করি। মনোজ বিকাশ দেবরায় ছিলেন প্রকৌশলী, আমরা সবাই মিলে তখন ছিলাম, এখানে এসেছি আমরা, খুব ভালো লাগলো, অনেকদিন পর আবার আসলাম। তো এই মহাপ্রভু এসেছিলেন যার গর্ভে তারা সেই শচী মায়ের জন্ম হয়েছিল এই জায়গাটায়। তাহলে ভাবুন এই জায়গাটা কত পবিত্র। আমরা এখানে যাওয়ার আগে, আমরা এই ভূমিতে চরণ দেবার আগেই, যেহেতু আমরা ঢাকা থেকে এসেছি বাসে, তাই না, চার চাকার গাড়িতে, আর এটুকু আসলে আমরা কার গাড়িতে? চরণবাবুর গাড়িতে নাকি? চরণবাবুর গাড়িতে উঠছো নাকি সমু? কবে উঠছো? ও যাক যাক যাক, তো সবাই তো চরণবাবুর গাড়ি চেনে, তাই তো? পৃথিবীর সবচেয়ে আদিম যানবাহন চরণবাবুর গাড়ি। তো যাও, আমরা শচীমাকে এখানে থেকে প্রাণ ভরে স্মরণ করি, মহাপ্রভুকে দোহাত তুলে সবাই প্রণাম জানাই, সবাই বলি জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
চৈতন্য প্রভু
মহাপ্রভু যেন আমাদের প্রতি প্রসন্ন হন, শচীমা যেন আমাদের আশীর্বাদ করেন আমাদের জন্য কৃষ্ণ ভক্তি হয়। আমাদের পরবর্তী ফুট স্টেপ, আমরা আবার চরণ বাবুদের গাড়িতে করে সেই গাড়িতে ফিরে যাব। সেখান থেকে যাব আমরা খুব ভালো একটা জায়গায়। এখানে তো অ্যাকোমোডেশন ভালো না। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের একটু ভালোভাবে ভালো পরিবেশে প্রসাদ বিতরণ করবার জন্য। তো আমরা এখন যাব হচ্ছে এখান থেকে অনলি 18 কিলোমিটার অ্যাওয়ে। শ্রীরাম শ্রীঅঙ্গনের যিনি এক সময় সেক্রেটারি ছিলেন, আমাদের শ্রদ্ধেয় বন্ধু প্রীতম ব্রহ্মচারী, ওনার জন্মস্থান এবং ওখানে নিজে মন্দির করেছেন, 12 কোটি টাকা ব্যয়ে মন্দির করেছেন। আমরা ওখানে এখানে এখন গিয়ে স্নান আনিক্সের প্রসাদ নেব, তারপরে প্রসাদ নিয়ে আমরা রওনা দেব মহাপ্রভুর পিতৃনিবাস ঢাকা দক্ষিণ, যে জায়গায় মহাপ্রভু এসেছিলেন স্বয়ং। সবাই একবার জয় দেন, জয় জয় নিতাই গো সীতানাথ।